সেটিং ওরা সেটিং বোঝে না, আমি সমস্যা এখানে। এটা কেমনে দিলে হবে? যেটা মূল সাউন্ড এটা দিবেন উপরে, আর দিচ্ছেন একবারে। এখন হবে না, এটা হবে না, এটা হলে তোমার চেহারা দেখা যাবে না। এই তুমি উপরেরটার মধ্যে এটা সেটিং করো। উপরের শোনো, এই বলটা এটা চলবে, ওটা তো আমাকে দেখবে না কেউ। তুমি নিচের যে মাউথ স্পিকটা এটা তো উপরে রাখার দরকার ছিল। উপরেরটার মধ্যে দিয়ে দেন, নিচের সাউন্ডটা উপরে দিয়ে দেন। লড়াই না, লড়াই না, লড়াই না।
লড়াইস না, উঠাইস না।
আজকে জিকির হবে, কথা কন ঠিক না বেঠে? ওয়াজ বহুত করছি বাবা, এবার গিজাউল কালবে জিকরুল্লাহ। ফল খাইলে গায়ে বল হয়, আর জিকির করলে কলব তাজা হয়। দলিল আছে না নাই? অনেকে তো মনে করেন আমরা দলিল ছাড়া কাজ করি না। লিকুল্লি শাইইন সিকালা ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। প্রত্যেকটা জিনিস পরিষ্কারের রেত আছে, কলবের ময়লা পরিষ্কারের রেত হলো আমার আল্লাহ পাকের জিকির। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য যুবক ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন এভাবে, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ বলবেন না? আমরা আল্লাহকে স্মরণ করি ইবাদতের মাধ্যমে, আর আল্লাহ আমাদেরকে স্মরণ। ঠিক আছে, খালি চিনির ব্যবসা করলে চলে না, খাওয়ান লাগে মাঝে মাঝে। এখন ঠিক আছে, আস্তে আস্তে গুছান। আল্লাহ বলছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহকে স্মরণ করি ইবাদতের মাধ্যমে, আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করবেন আমাদের উপর রহমত এবং গুনাহ মাফের মাধ্যমে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, একতা, শৃঙ্খলা, ভালোবাসা, মনুষ্যত্ববোধ, মনুষ্যত্ববোধ জাগিয়ে তোলার মাধ্যমে নিজের মনের মানসিকতাকে যিনি নূর করতে সক্ষম তিনি মানুষ। আর কলবকে যদি নূর করতে চান তাহলে যিনি জানে তার কাছে যেতে হবে। যিনি জানে আর যিনি জানে না সে কখনো এক হতে পারে না। কোরআন শরীফের মধ্যে আছে, তুমি যদি না জানো যিনি জানে তার কাছে যাও। আপনার অন্তরকে যদি, হৃদয়কে যদি আলোকিত করতে চান তাহলে আপনাকে যেতে হবে আল্লাহর ওলিদের দরবারে। আর ওলিদের দরবারে এসে দেখবেন তাদের প্রথম সবই কি হলো, আল্লাহর জিকির, যেরকম সুবহানাল্লাহ। শুধুমাত্র যে আল্লাহ আল্লাহ করলাম এটাই জিকির, বিষয়টা এরকম নয়। আল্লাহ পাক ইন্না নাহনু নাযালনা যিকরা, এই কোরআন তেলাওয়াতকেও আল্লাহ পাক রব্বুল আলামিন জিকিরই বলেছেন, ঠিক কি না? আমরা যে নামাজ পড়ি সেটাও আল্লাহর জিকির, রোজা রাখি সেটাও আল্লাহর জিকির। ভাইরা আমার, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, কবরে যাওয়ার আগে মানুষ হয়ে যেতে হবে। ইমানের সাথে একতা, শৃঙ্খলা, ভ্রাতৃত্ব, মনুষ্যত্ববোধ জাগিয়ে তোলার মাধ্যমে নিজের মনের মানসিকতাকে যিনি নূর করতে সক্ষম তিনি মানুষ। আর মানুষ হতে হলে মুদিমালের দোকানে গেলে হওয়া যাবে না, মানুষ হতে গেলে আপনাকে ওলি আল্লাহর দরবারে যেতে হবে। আর ওলি আল্লাহর দরবারে গেলে জবানটা ঠিক করার আগে কলবটা ঠিক করে। এই জন্য আমাদের হুজুররা ওই যে তরুণ উলামায়ে কয় মুর্শিদ হলো কলবের ডাক্তার। কথা কন ঠিক না বেঠে? ইনসান জেনারেল হাসপাতাল শরীরের ট্রিটমেন্ট করব, আর মুর্শিদের দরবার কলবের ট্রিটমেন্ট করব। কথা কন ঠিক না বেঠে? এটা তো পরিষ্কার কথা, বোঝা যায় না? এই জন্য আমার দেশের এরা হসপিটালের মেরে ছায়া দিয়ে দিবে। আরেক শ্রেণীর মানুষ হলো সমাজের ন্যায় বিচারক, আরেক শ্রেণীর মানুষ হলো যারা আল্লাহর জিকির শুনলে মনটা দিবানা হয়ে যায়। এই জিকির আমরা চাই কি চাই না? এখানে আপনারা জানেন এই প্রতিষ্ঠানটি দরসে নিজামিতে পরিণত হবে, আলেম বানানোর জন্য আর হাফেজ বানানোর জন্য দরবার এই প্রতিষ্ঠান আগে থেকে আছে। 29 জন ছেলে অলরেডি আছে। আমরা হুজুর আহলুস সুন্নাত ওয়াল জামাতের মুখপাত্র হিসেবে তিনি মাদ্রাসার প্রয়োজন অনুভব করেছেন। শুধুমাত্র তিনি এখানে সীমাবদ্ধ থাকেননি। আপনি দেখবেন রহিমানগর বাজারে অনেক সুন্দর ভবন, ইনসাফ জেনারেল হাসপাতাল এন্ড ডায়াগনস্টিক সেন্টার, খুব মনোরম পরিবেশ আমি এখানে দেখে এসেছি। এটা কিন্তু হুজুর আছেন ওই হসপিটালে, আমিও আছি, আমাদের লতিফি হুজুর আছেন, মেজবাল ইসলাম লতিফি হুজুর আছেন, পিসা হুজুর আবুল হাশিম মিয়াজি হুজুর আছেন, মুফতি গোলাম কিবরিয়া সাহেব আছেন, এবং আমাদের নাসির ভাই চেয়ারম্যান, দুলাল ভাই আছেন, জাহাঙ্গীর ভাই আছেন। এই এলাকায় যেইভাবে সর্বদিক দিয়ে ডেভেলপ হয় এবং আপনাদের উপকার হয়, এই মর্মেই আমরা ওলামা একরাম চেষ্টা করে যাচ্ছি। আলহামদুলিল্লাহ বলেন।
আজকে আমরা মিটিং করেছি যে অনেক সময় হুজুর রাতের বেলা রোগীদেরকে নিয়ে অসুবিধা হয়, আমাদের অ্যাম্বুলেন্স ক্রয় করতে হবে। আজকে এইমাত্র মিটিং করে আসছি, যেন রাত্র 2টা 3টা ফোন দিলে যেন তাদেরকে নিয়ে আমরা ঢাকা ধরতে পারি, যে কোনো প্রয়োজনে যেন আমরা কাজগুলো করতে পারি। একের পর এক আমরা সবগুলা কাজ সুন্দর করে করতেছি। রহিমানগর ইনসাফ জেনারেল হাসপাতাল, আপনারা অবশ্যই সুন্নি ভাইরা যারা আছেন এবং সামাজিকভাবে যত মানুষ আছেন সবার জন্য মানবিক প্রতিষ্ঠান খোলা। কথা কোন ঠিক কিনা? যে কোনো ধর্মের হোক, যে কোনো যেই হোক, যে অসুস্থ হবে সেখানে চিকিৎসার জন্য যাবে। বিশেষ করে কোরআন হাফেজ যারা, তাদের জন্য আমাদের সুবিধা আছে এবং যারা হত দরিদ্র তাদের জন্য সুবিধা আছে। আল্লাহ যেন আমাদের প্রত্যেকের কল্যাণে এই প্রতিষ্ঠান, এই মাদ্রাসা যেন কবুল করে, বলুন আমিন। ভাইয়ের আমার, আমি এখান থেকে লাকসাম চলে যাব। আমি এখানে এসেছি মূলতই একটি বরকতময় কাজ, মাদ্রাসার ভিত্তিপ্রস্তর হবে। এমন একটি মোবারকময় কাজে যদি আমি অংশগ্রহণ করতে না পারি, নিজেকে খুব অসহায় মনে হবে এবং আমি আসতে পেরে নিজেকে খুব গর্ববোধ মনে করছি। আর আপনারা যে হুজুরকে এত ভালোবাসেন, এবং এটা আমি না দেখলে বুঝতাম না। তো এখানে অনেক যুবকগুলো এক পায়ে দাঁড়িয়ে আছে, তারা রাতের বেলা খাবারও কেউ খায় নাই, ওরা আসার আগেই এসে বসে আছে। আপনারা জবান খুলে বলুন ইজ্জতের মালিককে। হাজীগঞ্জ ইমামে রব্বানী দরবার শরীফের সাজ্জাদানশীন মহান মুর্শিদ আওলাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুর্শিদ বরহক আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি আল আবিদি মাদ্দাজিল্লাহুল আলী বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি, সকলে বলুন আমিন। উপস্থিত আছেন 11 নং গোহাট দক্ষিণ ইউনিয়ন পরিষদের মান্যবর চেয়ারম্যান, বিশিষ্ট সমাজ সেবক শ্রদ্ধাভাজন জনাব মোহাম্মদ আমির হোসেন সাহেব। সদ্য বক্তব্য রেখেছিলেন কচুয়া উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে যিনি আত্মপ্রকাশ করেছেন জনাব মোহাম্মদ সৌরভ হোসেন চৌধুরী সাহেব। উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবক ঢাকা নিউ মার্কেট নূর ম্যানশনের মান্যবর সভাপতি আলহাজ নজরুল ইসলাম মন্টু ভাই। আজকের প্রোগ্রামের আহ্বায়ক যিনি সদারত করেছেন ইমামে রব্বানী দরবার শরীফের প্রধান খলিফা পীরে তরিকত আল্লামা শ্রদ্ধাভাজন পিতৃতুল্য রাহনুমায়ে শরীয়ত তরিকত আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আল্লামা শেখ মুশাররফ হোসেন হেলালি মুজাদ্দিদি মুদ্দাজিল্লাহ আলী হুজুর।
ইতিমধ্যেই কেশরকোট রহিমানগর যে ময়দানে আমরা অবস্থান করছি, সেখানে একটি মাদ্রাসার প্রতিষ্ঠার ভিত্তিপ্রস্তর হয়েছে। আগামীকাল থেকে ইনশাল্লাহ ভিত্তির ঢালাই করা হবে, ফাউন্ডেশন স্থাপন করা হবে। ইতিমধ্যেই 700 সিমেন্টের বস্তা প্রয়োজন সাপেক্ষে আপনাদের কাছে প্রস্তাবনা রেখেছিলেন, মর্মে প্রায় 500 বস্তার 518 ব্যাগ অলরেডি সিমেন্টের বস্তা হয়ে গেছে। মারহাবা কন। আমি আশা করি সকালবেলায় আপনারা স্বতঃস্ফূর্তভাবে দূরায় দূরায় এসে বলবেন যে প্রথম টাকাটা এই ফাউন্ডেশনে আমি দিতে চাই, শরীক থাকবেন ইনশাল্লাহ কন। একটা সুন্নি প্রতিষ্ঠান এলাকার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই সমস্ত কাজে অংশগ্রহণ করার সৌভাগ্যের ব্যাপার। আপনারা জানেন এই মঞ্চে উপবিষ্ট হয়েছেন রহিমানগর বাজার ইনসাফ জেনারেল হসপিটালের চেয়ারম্যান জনাব আলহাজ নাসিরউদ্দিন ভাই এবং উপস্থিত হয়েছেন জাহাঙ্গীর ভাই এবং আমার ভাই দুলাল প্রধানিয়া সাহেব এবং নজরুল ইসলাম মন্টু ভাই সহ। আপনারা জানেন সুন্নিয়তের কল্যাণে ইমানতান্ত্রিক, সমাজতান্ত্রিক, মানবিক এই তিনটা জিনিস আমাদের ব্যক্তি জীবনে খুবই প্রয়োজন। আমাদের হুজুর হেলালি হুজুর মাদ্দাজিল্লাহ আলী তিনি প্রতিষ্ঠান করার জন্য যে উদ্যোগ নিয়েছেন, এতে আপনারা কি খুশি না বেজার? একটু বড় করে বলেন, খুশি না বেজার?
মাদ্রাসা আগ থেকে চলতেছে, হেফজখানা।